আপনার স্বপ্নের প্রজেক্টের জন্য দরকার একটি নির্ভরযোগ্য কংক্রিট ব্লক ব্রিক মেশিন। তাহলে পরিচিত হন সেফওয়ে গ্রুপের full automatic concrete block brick মেশিনের সাথে। আমাদের কংক্রিট ব্লক ব্রিক মেশিন বুকিংয়ে পাচ্ছেন স্পেশাল মূল্য ছাড়। আমাদের রয়েছে European standard full automatic concrete block bricks machine, যা দিয়ে hollow block, solid bricks, unipaver, curbstone সহ আরও অন্যান্য ধরনের ব্লক উৎপাদন করা যাবে। শুধুমাত্র মোল্ড বা ডাইস পরিবর্তন করে নিতে হবে। আমাদের কংক্রিট ব্লক ব্রিকস মেশিন দিয়ে প্রতিদিন পঁচাত্তর হাজার থেকে এক লাখ পর্যন্ত ব্লক উৎপাদন করা সম্ভব। এতে রয়েছে কম শ্রম ব্যয়, অধিক উৎপাদন ক্ষমতা। এর বৈশিষ্ট্যগুলো অসাধারণ। এতে রয়েছে servo motor system, static and dynamic vibrating system, double hydraulic system, airbag system. এছাড়া আরও পাচ্ছেন দুই বছর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি এবং তিন মাসের ফ্রি ট্রেনিং। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া এই নাম্বারে।